আবারও মানবিকতার নজির দেখা গেল দিল্লি গ্রুপের দেব ভাইয়ের। মুর্শিদাবাদ জেলার মাধাইপুর গ্রামের এক দিন দরিদ্র পরিবারের পাশে থাকতে দেখা গেল দেব ভাইকে। দিল্লি গ্রুপের পক্ষ থেকে দেব ভাই 1.5 মাসের রেশন সামগ্রী পৌঁছে দিলেন ওই দিন দরিদ্র পরিবারকে। ওই দিন দরিদ্র পরিবারের পক্ষ থেকে দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপের কাছে আর্জি জানানো হয়েছিল তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের পাশে দাঁড়াতে গিয়ে এবার এক অনন্য নজির তৈরি করলেন দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই। দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই ওই পরিবারকে 1.5 মাসের রেশন সামগ্রী পৌঁছে দিয়ে তাদের পাশে দাঁড়ালেন এবং তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। 1.5 মাসের রেশন সামগ্রী পৌঁছে দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে কার্যত এক অনন্য নজির তৈরি করতে দেখা গেল দেব ভাইকে। খুশির হাওয়া সব মহলে।